স্বপ্ন যখন সত্যি হয় তখন কেমন লাগে বলো তো? আর কলকাতা শহর একদিনে কি ঘোরা যায়? দুটোই কমেন্ট করে জানিও। আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি আলহামদুলিল্লাহ। আবারও চলে এসেছি আমি দুষ্টু মিষ্টি আমার লাইফস্টাইল ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে। সকলকে জানাই আরও একটি নতুন ভিডিওতে স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুব খুব ভালো লাগবে, পুরোটা সঙ্গে জুড়ে থাকো। প্রথমে দেখতে পেলে আমি চলে এসেছি বন্দে ভারত এক্সপ্রেসে কলকাতায়। তো এটা দেখে বলো তো এটা কোথায়? তোমরা কি কেউ বুঝতে পারছো এটা কোথায়? মনে হচ্ছে একটু একটু কেউ বুঝতে পারছো। হ্যাঁ, যারা বুঝতে পারছো না তাদেরকে বুঝিয়ে বলি, এটা হচ্ছে হাওড়ার ব্রিজ। দাঁড়াও একটু জুম করে দেখাই, জুম করে দেখলেই বুঝতে পারবে ব্রিজের উপরে কতটা গাড়ি চলাচল করছে। আর ভিডিওটা শুট করেছি নিচ থেকে, তাই উপর থেকে ব্রিজটা কেমন দেখায় সেটাই তোমাদের সঙ্গে একটু তুলে ধরলাম। আর এখানে অনেক বড় বড় লঞ্চও ছিল, সেগুলো একটু দেখলাম আমি নিচে এবং তোমাদের সঙ্গেও কিছুটা তুলে ধরার চেষ্টা করলাম। দেখতেই পাচ্ছ কত বড় বড় লঞ্চ আছে এখানে। আজকে কলকাতায় এসেছিলাম আমার মা, আমি আর ভাই আর আমার মেয়ে দোয়েল, তিনজন মিলে, সরি চারজন মিলে। তো একটু কেনাকাটা করা ছিল, তো ভাবলাম একটু প্রথমে একটু ঘোরাঘুরি করে নিই। ঘোরাঘুরি করার পরে আমরা চলে যাব বড় বাজার, সেখানে কিছু কেনাকাটা করব। সরি, প্রথমে কিন্তু বড় বাজার যাচ্ছি না, প্রথমে কিন্তু আমরা মেট্রো ট্রেনে করে একটু ঘোরাঘুরি করব, সেটাও তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আর এই যে লঞ্চটা দেখতে পাচ্ছ, আমাকে তো খুব সুন্দর লাগছে, তোমরা বলো কেমন লাগছে এটা।
এখন আমরা চলে এসেছি মেট্রো স্টেশনে। এখানে মেট্রো রেলে উঠবো, কিছুটা ঘোরাঘুরি করব, তারপরে পার্ক স্ট্রিটে চলে যাব, সেখান থেকে বড়বাজারে গিয়ে শপিং করব। তো দোয়েলকে দেখতেই পাচ্ছ এত দুষ্টুমি করছে, এত দুষ্টুমি করছে বলার নেই। সে কিন্তু প্রচণ্ড জ্বালাচ্ছিল এবং অনেকটা খুশি খুশি ফিল করছিল। তাকে আমি দুষ্টুমি করতে বাধা দিইনি, কারণ সে কিন্তু বাড়িতে থাকলে একটা খাঁচায় বন্দি হয়ে থাকে, আর বাইরে বেরোলে কিন্তু তার ডানা গজিয়ে যায়, সে পাখি হয়ে যায়। তো তাকে আমি একটু পাখির মতো উঠতে দিয়েছি। আমিও কিন্তু অনেক অনেক হ্যাপি ছিলাম, কারণ আমি এই প্রথমবার মেট্রো রেলে আসছি। কেউ হাসবে না কিন্তু, আর আমার কিন্তু একটু লজ্জা লাগছে তোমাদেরকে বলতে, কিন্তু এটাই সত্যি, আমি এই প্রথমবার মেট্রো রেলে উঠছি।
ঘোরাঘুরি শেষ করে চলে এসেছি বড়বাজারে। বড়বাজারে এখানে এই যে নাখোদামসজিদ ছিল, সেখানের পাশেই একটা হোটেল ছিল, সেখানে খাওয়া দাওয়া সেরে কমপ্লিট করে বাকি কাজগুলো সেরে নেব। আমাদের সমস্ত কেনাকাটা কমপ্লিট হয়ে গেছে এবং ঘোরাঘুরিও কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দেব, তাই প্ল্যাটফর্মে চলে এসেছি। এর আগেও এসেছিলাম, কিন্তু আমাদের ট্রেন সম্পর্কে একটু যাচাই করার ছিল। অবশ্যই মোবাইলে জানা যায়, কিন্তু মোবাইলের টাইমগুলো এখন সঠিক দেখাচ্ছিল না, তাই স্টেশনে এসে আরও একবার যাচাই করে গিয়েছিলাম।
তো কেনাকাটা কমপ্লিট করে এখন আমরা প্ল্যাটফর্মে চলে এসেছি। তো ট্রেনে ওঠার আগে আমরা কিছুটা খাওয়া দাওয়া করে নেব, তারপরে ট্রেনে উঠে পড়ব। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও এবং কোথাও কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে সকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে। আর হ্যাঁ, কমেন্ট করে জানাতে ভুলবে না আজকের ভিডিওটা কেমন লেগেছে। এইরকম নিত্য নতুন ভিডিও দেখতে চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবে। এতে করে আমার ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমরা নোটিফিকেশনের মাধ্যমে ভিডিওটা পেয়ে যাবে। ভিডিওটা আর বেশি বড় করছি না, আজকের মতো বিদায় নিচ্ছি। আমি দুষ্টু মিষ্টি, দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর আমার জন্য বেশি বেশি করে দোয়া করবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ, ফি আমিনাল্লাহ।